ও বন্ধু পরান বন্ধু রে, নারীর বেদন তুই তো বুঝলি না। ও বন্ধু পরান বন্ধু রে, নারীর বেদন তুই তো বুঝলি না। সুখের দিনে খুঁজলি আমার, দুঃখের দিনে খুঁজলি না। সুখের দিনে খুঁজলি আমার, দুঃখের দিনে খুঁজলি না। ও বন্ধু পরান বন্ধু রে, নারীর বেদন তুই তো বুঝলি না। হায় রে আমার পাষাণ বন্ধু, তোর কি দরদ নাই? তোর লাগি একলা ঘরে কান্দা বুক ভাসাই। হায় রে আমার পাষাণ বন্ধু, তোর কি দরদ নাই? তোর লাগি একলা ঘরে কান্দা বুক ভাসাই। তোর প্রেমে যে মজলাম আমি, তোর প্রেমে যে মজলাম আমি, তুই তো কেনে মজলি না। ও বন্ধু পরান বন্ধু রে, নারীর বেদন তুই তো বুঝলি না। ফুল ফোটানোর বসন্তকাল, কোকিল ডাকার পালা, মন যে তোরে চাই পরাতে বনমালতীর মালা। ফুল ফোটানোর বসন্তকাল, কোকিল ডাকার পালা, মন যে তোরে চাই পরাতে বনমালতীর মালা। অভাগিনীর শূন্য ঘরে, অভাগিনীর শূন্য ঘরে ফিরবি কবে আর? কবে বন্ধু ঘোচাবে মোর মনের অন্ধকার? তুই কেনে তোর আঁচল দিয়া, তুই কেনে তোর আঁচল দিয়া সে জল কেনে মুছলি না? ও পরাণ বন্ধু রে, নারীর বেদন তুই তো বুঝলি না। ও বন্ধু পরাণ বন্ধু রে, নারীর বেদন তুই তো বুঝলি না।
সুখের দিনে খুঁজলি আমার, দুঃখের দিনে খুঁজলি না। সুখের দিনে খুঁজলি আমার, দুঃখের দিনে খুঁজলি না। ও বন্ধু পরান বন্ধু রে, নারীর বেদন তুই তো বুঝলি না। ও বন্ধু পরান বন্ধু রে, নারীর বেদন তুই তো বুঝলি না। নারীর বেদন তুই তো বুঝলি না। জয় যিশু, জয় যিশু।